খুবই সুন্দর আপনার পুঁতির কাজ করা রয়েছে। এটা অল ওভার আপনার হ্যান্ডিক্রাফট পুঁতির কাজ করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। দেখেন এই কাজগুলো দেখেন খুবই নিখুঁত কাজ থাকবে। এটা হচ্ছে আমাদের জমজম লোনের প্রোডাক্ট। এখানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের নাম পেয়ে যাবেন। গুল আহমদ হালেনুর, গুল আহমদ হালেনুরের প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল জারিয়া। এটা একটা কথা বলে দেয়, এটা হচ্ছে আমাদের খুবই লিমিটেড স্টকে আছে। অনেকে এটাকে জিন্স কালেকশন বলে। স্ট্যান্ডার্ড প্রিন্ট হবে এবং এইগুলো প্রোডাক্টের চাহিদা অনেক। ডিজাইন একটা, কালার দুইটা করে থাকবে এবং দুইটা কালারই সুন্দর হবে। ডিজাইনগুলো তো আপনার এটা হচ্ছে খুবই সুন্দর আপনার জিগজ্যাগ স্টাইলের আপনার কি পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাবেন এবং গলায় দেখেন খুবই সুন্দর আপনার রিয়েল স্টোনের কাজ পাবেন। পিকে ফাইন কটনের ভিতরে অল ওভার আপনারা খুবই সুন্দর জেব্রা প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে খুবই সুন্দর অল ওভার প্রিন্ট করা থাকবে এবং এটার ভিতরে আপনারা খুবই সুন্দর একটা কাজ পাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি জমজম লোনের ভিতরে খুবই সুন্দর, এটাকে সানা সাফিনাজ বলে, সানা সাফিনাজ। আমাদের এখানে চিপ প্রাইসে প্রোডাক্ট আছে, তবে চিপ কোয়ালিটি প্রোডাক্ট পাবেন না। আমাদের সব প্রোডাক্টগুলো আপনারা আশা করি কোয়ালিটিফুল পাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের পাশাপাশি আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন। সেই সাথে আমাদের দেশি প্রোডাক্ট যদি আপনার বেচতে সমস্যা হয়, আপনার সেলে প্রবলেম হলে সেগুলো আবার চেঞ্জের তো সুবিধা আছেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, আর আমাদের সাথে আছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলী ভাই, আপনারা তো সরাসরি মাদার হোলসেলার, আপনারা থ্রি পিস তৈরি করেন, তো ব্যবসায়িক ভাইদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে যারা নিজেকে ভাবতেছে কি আমি কাপড় নিয়ে কোনো কিছু করতে চাচ্ছে, তাদের জন্য আমি মনে করি এই শাখাটা বিশ্বাসিত। এই শাখাতে, এই শাখার যে ইনি আলী ভাই, উনি অনেক সাথে নিজেকে ঠকে, গ্রাহককে ঠকায় না। এটা কেন? এই শাখার বয়সটা মিনিমাম হলেও 60+ বছর হচ্ছে। আমার লোকেশন ঠিকানা স্বামীর অনেক অনেক সহজ। যেহেতু দেখো, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। আরও কিছু কথা, যারা দূর দূরান্ত থাকেন, যারা অনলাইনে ব্যবসা অথবা পণ্য নিতে চান, তারা বিশ্বাসের সঙ্গে নিতে পারেন। আমি এর জন্য বলে দিচ্ছি, আমার এই বিকাশ নাম্বার ছাড়া আপনারা কখনো টাকা অন্য কোনো নাম্বারে পাঠাবেন না। তাহলে জিনিসটা কি হবে, আপনার টাকা সঠিক জায়গায় আসবে, প্রতারণা থেকে বাঁচবেন। এই জিনিসটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
এটা হচ্ছে আমাদের জমজম লোনের প্রোডাক্ট। এখানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের নাম পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আমাদের রং পসন্দের লোন পাবেন, গুলজি পাবেন, গুল আহমদ পাবেন, তাওয়াক্কাল পাবেন, বিন সাইদ পাবেন, বিন হামিদ পাবেন, মর্জা পাবেন, নূর পাবেন, ফেরদোস পাবেন। দেন আপনাদের আরও অসংখ্য শত শত ব্র্যান্ডের লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, মাত্র দুই পিসের সেট। দুই পিসের সেট বলতে ডিজাইন একটা, কালার দুইটা, ডিজাইন একটা, কালার দুইটা করে থাকবে এবং দুইটা কালারই সুন্দর হবে।
থ্রি পিসের সেট, হ্যাঁ?
ডিজাইনগুলো তো আপনার বলারই লাগবে না। দেখেন কি সুন্দর আপনার পুরো অল ওভার প্রিন্ট করা থাকবে এবং এগুলো হচ্ছে কালার গ্যারান্টি। এগুলো 100% কালার গ্যারান্টি প্রোডাক্ট হবে। এটার ভিতরে ওড়নাটা দেখেন, ওড়না খুবই সুন্দর হবে, 5 হাত ওড়না থাকবে।
যদি ভাই কালার উঠে যায়, নিয়ে আসলে তো এক্সচেঞ্জ করে দিবেন।
যে অবশ্যই আমরা সেলার পরও প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিব, তবে ভ্যালিড রিজন থাকতে হবে, ভ্যালিড রিজন থাকতে হবে।
আচ্ছা,
কিছু ইনস্ট্রাকশন আছে প্রোডাক্টগুলো ইউজ করার, সেই ইনস্ট্রাকশন মেনে চলার পরও যদি আপনার প্রোডাক্টের কালার উঠে যায় তবে অবশ্যই সেটা আমরা চেঞ্জ করে দিব। দেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট হবে। এটা হচ্ছে আরেকটা পিকে ফাইন কটনের ভিতরে, পিকে ফাইন কটনের ভিতরে অল ওভার আপনারা খুবই সুন্দর জেব্রা প্রিন্ট পেয়ে যাবেন এবং ফ্লাওয়ার প্রিন্ট পাবেন।
আপডেট কালেকশন হবে,
হ্যাঁ, একদম এগুলো আপডেট কালেকশন। আপনার চ্যানেলে আমরা একদম আপডেট কালেকশন দেখাচ্ছি, যেগুলো মাল ধরতে গেলে আপনি কিছু ঘন্টা বলতে পারেন অথবা কিছু দিন আগে বলতে পারেন এগুলা মাল আমাদের কাছে চলে আসছে। এগুলা ব্র্যান্ড সম্পর্কে আমি আগে বলে দিয়েছি, মাত্র 2 পিসের সেট হয়। আর আপনারা জানেন 1700 টাকায় যে ব্যবসা করার সুযোগ দিচ্ছে সেটা হচ্ছে এইগুলা প্রোডাক্ট নিয়ে। এগুলো হচ্ছে আমাদের পিকে fine cotton, Zamzam lawn cotton, Swiss lawn cotton, ভিন্ন ভিন্ন নামে এগুলা প্রোডাক্টকে ডাকা হয়। দেখেন এটা খুবই সুন্দর হবে, অল ওভার আপনারা প্রিন্ট পাবেন। প্রিন্টগুলো এটা সিম্পল প্রিন্টের ভিতর হবে, বেশ বেশি গিস গ্যাস প্রিন্ট থাকবে না। দেন এটা হচ্ছে ওড়না, ওড়না দেখেন খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে এবং এগুলা কালার গ্যারান্টি, আপনি আগে বলেছি যে এগুলা কালার গ্যারান্টি প্রোডাক্ট হবে এবং অবশ্যই প্রোডাক্টগুলো সেট বাই সেট নিতে হবে। এবং এখন অনেকে আছে যারা অনলাইনে ব্যবসা করেন কিংবা ধরেন অফলাইনে ব্যবসা করেন, তারা নতুন নতুন ডিজাইন চাচ্ছেন, আর তারা হয়তো অনেক জায়গায় সবসময় নতুন ডিজাইন থাকে না। তবে আমি একটা কথা বলে দিই, আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে সপ্তাহে সর্বোচ্চ 3 থেকে 4 বার প্রোডাক্ট নতুন চলে আসে, সর্বনিম্ন হলেও একবার চলে আসে। তাহলে আপনারা জানেন যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কত কত ঘন্টায় কি কি ডিজাইন নামে কি কি শত শত ডিজাইন আমাদের কাছ থেকে মানুষরা কালেক্ট করে নিজেদের সাকসেসফুল বিজনেস রান করছে।
মানে আপডেট কালেকশন রেগুলার আসতেই থাকে আপনাদের কাছে।
দেখেন রেগুলার আসতে থাকে। এগুলো হচ্ছে খুবই সুন্দর অল ওভার প্রিন্ট করা থাকবে এবং এটার ভিতরে আপনারা খুবই সুন্দর একটা কাজ পাবেন। কাজ না, আপনি জাস্ট প্রিন্টের কাজ পাবেন। দেখেন প্রিন্টগুলো কি ভাইব্রেন্ট প্রিন্ট হবে, 3D print হবে এবং এগুলাকে অনেকে ফ্লাওয়ার প্রিন্ট, AOP flower প্রিন্টও বলা হয়। দেন আপনাদেরকে কিছু পিওরের প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের জমজমের মধ্যে পিওর বলা হয়। এইগুলোর ক্ষেত্রে মানে ধরেন 90% 50% আপনি লাভ করে সেল করতে পারবেন। প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর হবে, অল ওভার প্রিন্ট থাকবে, স্ট্যান্ডার্ড প্রিন্ট হবে এবং এইগুলো প্রোডাক্টের চাহিদা অনেক, এগুলো প্রোডাক্টের অনেক চাহিদা রয়েছে। আর ভিডিওতে বলে দিই আমাদের কোনটা কালেকশন কোনটা আছে কিনে সেগুলো জানতে হলে অবশ্যই আজকে আমি ভিডিওতে যেগুলো কালেকশন দেখাচ্ছি সেগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করে দিবেন। যদি আমাদের কাছে কালেকশনে থাকে তাহলে অবশ্যই আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর অল ওভার আপনারা কী পাবেন, বডি ম্যাচিং প্রিন্ট পাবেন।
ওকে,
কিন্তু ওড়নাটার ব্যাপারে যদি আপনি আমাদের অ্যাট প্রেজেন্ট দোকানে উপস্থিত হয়ে ওড়নার কোয়ালিটিটা দেখেন তবে আপনি এটা চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন এটা খুবই সুন্দর সফট প্রিমিয়াম আপনার ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম প্রোডাক্ট, তবে অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে চিপ প্রাইসের প্রোডাক্ট আছে, তবে চিপ কোয়ালিটি প্রোডাক্ট পাবেন না। আমাদের সব প্রোডাক্টগুলো আপনারা আশা করি কোয়ালিটিফুল পাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের পাশাপাশি আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন। সেই সাথে আমাদের দেশি প্রোডাক্ট যদি আপনার বেচতে সমস্যা হয়, আপনার সেলে প্রবলেম হলে সেগুলো আবার চেঞ্জের তো সুবিধা আছেই। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি জমজম লোনের ভিতরে খুবই সুন্দর, এটাকে সানা সাফিনাজ বলে, সানা সাফিনাজ আপনার পিওরের প্রোডাক্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের পিওর ওড়না, দেখেন পিওর ওড়না, পিওর ওড়না কীভাবে পাবেন দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার বডি ম্যাচিং প্রিন্ট পাবেন। ওড়না থাকবে 5 হাত ওড়না হবে, পিওর শিফন বলে কি পিওর জর্জেট বলে। দেন লোনের ভিতরে আর একটা কালেকশন আছে, এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, আপনার পুঁতির কাজ করা রয়েছে। এটা অল ওভার আপনার হ্যান্ডিক্রাফট পুঁতির কাজ করা থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। দেখেন এই কাজগুলো দেখেন খুবই নিখুঁত কাজ থাকবে, গ্লাস ওয়ার্ক হবে। দেন আপনারা দেখেন পুঁতিতে কি সুন্দর, এবং এটা কাটওয়ার্ক করা ওড়না দেখাচ্ছে। এটা ওড়নাটা মেন, হ্যাঁ এটা অরিজিনাল পাকিস্তানির কপি, মাস্টার কপি, তবে এগুলোকে বাইরে অরিজিনাল অরিজিনাল বলে সেল করে। দেখেন এটা হচ্ছে অরিজিনাল করে অরিজিনাল বলে সেল করে। দেখেন এটা খুবই সুন্দর হবে। এটা ব্যাক পোর্শনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক পোর্শনটা দেখা দিচ্ছি। এটা প্যানেলটা দেখেন, প্যানেল কি সুন্দর কাজ করা আছে। এবং ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে, সেম বডিতে বডি প্রিন্ট হবে, ব্যাক পার্টে আপনার বডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়নার কথা বলেছিলাম, এটা ওড়নাটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা হবে এবং কাটওয়ার্কের ডিটেলিং দেখেন, এগুলা ডিটেলিং প্রোডাক্টগুলো আপনাকে কালেক্ট করতে হলে ফেমাস সিল্কে চলে আসতে হবে। ভিডিওতে আরেকবার আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে তাহলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে ঠিকানাটা বলে দিব। দেন আপনাদেরকে আমাদের একদম এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, শুধুমাত্র প্রিমিয়াম রেঞ্জ, যারা অনেক বড় বড় পেজ রান করেন কিংবা যাদের অনেক সুনামধন্য জায়গায় দোকান রয়েছে, বড় বড় শপিং মলে আমাদের এগুলা প্রোডাক্টগুলো নিয়ে যায়। এগুলো প্রাইস বলে দিলে তো আমাদের ওই ভাই বোনদের ধরেন একটা ব্যবসাতে লস করা হবে, সে কারণে আমি এগুলো প্রোডাক্টগুলো বলবো না। তবে আমি বলে দিচ্ছি এগুলো প্রোডাক্ট রিটেল প্রাইসে তারা 6000 7000 টাকায় সেল করে, তবে আপনার পাইকারি প্রাইস অথবা হোলসেল প্রাইস আপনি খুব রিজনেবলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রাইস, এটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি কালেকশন হবে, একদম shine like bright in the sky. দেখেন খুবই সুন্দর হবে এই কালেকশনটা। অল ওভার আপনারা সিকোয়েন্স পাবেন, রিয়াল স্টোনের কাজ পাবেন, মাল্টি সুতা হবে। দেন আপনারা এটার সাথে ইনার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নুটসের ইন্ডিয়ার ভার্সন প্রোডাক্ট হবে। দেন এটা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ার দেখানোর আগে আমি একটা আপনাদেরকে ওড়না দেখিয়ে দিই। ওড়নাটা হবে পুরো অল ওভার আপনার কাটওয়ার্ক করা ওড়না পাবেন, মাল্টি সুতা হবে, মাল্টি জরি থাকবে এবং ওড়নার ভিতরে আপনার বডি ম্যাচিং সিকোয়েন্সের কাজ পাবেন। তবে এখানে একটা টুইস্ট আছে, টুইস্টটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ হচ্ছে ওড়নায়, কিন্তু আপনার বডিতে আপনার রিয়েল স্টোনের কাজ পাবেন। তবে স্টোনটা আর সিকোয়েন্সটা সেম ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, ম্যাচিং করা থাকবে।
এইটার কালার হবে কয়টা?
এটা কালার থাকবে মাত্র 4টা কালার আছে, এটা 4টা কালার আছে, তবে এটা যখন তখন স্টক আউট হয়ে যেতে পারে।
4টা কালার হবে।
দেন এটা হচ্ছে আমাদের সালোয়ার। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, আপনার পিটাও কাজ বলে অনেকে, তবে এটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ, ঠিক আছে? গর্জিয়াস কাজ থাকবে সালোয়ারে। সালোয়ারগুলো হবে ফ্রি সাইজের সালোয়ার হবে। দেন একটা হচ্ছে নুটসের আর একটা হিট প্রোডাক্ট দেখাচ্ছি। এটা 60টা কালার আছে, বর্তমানে 60টা কালার অ্যাভেলেবেল আছে। এইগুলো প্রোডাক্টের একটা বিশেষত্ব বলে দিচ্ছি। এটা হচ্ছে খুবই সুন্দর আপনার জিগজ্যাগ স্টাইলের আপনার কি পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাবেন এবং গলায় দেখেন খুবই সুন্দর আপনার রিয়েল স্টোনের কাজ পাবেন। এগুলো হাতের কাজ, হ্যান্ডিক্রাফট করা হবে এবং সিকোয়েন্সের পাশাপাশি এখানে মাল্টি সিকোয়েন্স করা আছে। দেন মাল্টি সিকোয়েন্সের মধ্যে আপনাদেরকে এটা প্যানেলটা দেখাচ্ছি। প্যানেলটা খুবই গর্জিয়াস। প্যানেলটা দেখেন কি ডিটেলিং ওয়ার্ক রবে, দেখেন কি ডিটেলিং ওয়ার্ক, দেখেন এগুলা চমৎকার কাজ, এগুলো খুবই সুন্দর হবে, গ্লাস ওয়ার্ক একদম চমৎকার করা থাকবে।
খুবই চমৎকার হবে কিন্তু,
এবং এটার সাথে একটা টুইস্ট হচ্ছে কি, এটার সাথে আপনারা ইনার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার সাথে আপনারা ইনার পাচ্ছেন। এটা হচ্ছে বডি,
মানে সম্পূর্ণ পার্টি ড্রেস হবে কিন্তু এটা,
একদম শাইনিং কালার হবে। এগুলো দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার হবে, মিনি কাটওয়ার্ক করা থাকবে, অল ওভার আপনার সিকোয়েন্স পাবেন এবং এটা ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, সম্পূর্ণ 5 হাত ওড়না। দেন আমাদের একটা লিমিটেড প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবে যারা সিরিয়াস মাইন্ড নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কারণটা হচ্ছে কি, যারা সিরিয়াস কোনো কিছু নিয়ে কাজ করবে তাদেরকে যদি 1 ঘন্টার ভিডিও দেওয়া হয় তবে তারা 1 ঘন্টার ভিডিও দেখবে।
রাইট? দেখবে।
কারণ এখানে আমি অনেকগুলা কালেকশন অ্যাড করেছি, কালেকশন অনেকগুলো অ্যাড করেছি। সম্ভব হলে আপনি 1.5x আমার ভিডিও দেখতে পারেন অথবা 2xও দেখতে পারেন, আপনার যেভাবে দেখলে সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল জারিয়া। এটা একটা কথা বলে দিই, এটা হচ্ছে আমাদের খুবই লিমিটেড স্টকে আছে। অনেকে এটাকে জিন্স কালেকশন বলে, 0 mm সিকোয়েন্স করা আছে অল ওভার বডিতে। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নার পরে দেখাচ্ছি, আগে বডিটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা মাত্র কয়েক পিস হবে আমাদের কাছে। ওড়না হবে পিওর সফটের ওড়না হবে, একদম পিওর ওড়না, সফট কটনের ভিতরে হবে, পুরো অল ওভার আপনার সিকোয়েন্স হবে এটাতে। দেন আপনাদেরকে প্রিমিয়াম প্রিমিয়াম কটনের প্রোডাক্ট দেখাবো। অতক্ষণে আমি জর্জেটের প্রোডাক্ট দেখাচ্ছিলাম, এখন আপনাকে কিছু কটনের প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আমাদের গুল আহমদ হালেনুর, গুল আহমদ হালেনুরের প্রোডাক্ট। এবং এইগুলো প্রোডাক্টের সাথে আপনারা খুবই সুন্দর সুন্দর ক্যাটালগ বই পেয়ে যাবেন, যেগুলো ক্যাটালগ বই না দেখালেই নয়। দেখেন এখানে কি কি প্রোডাক্টের বই পাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের বিনয়ের প্রোডাক্ট, বিনয় আলিজা। যারা অনলাইনে ব্যবসা করে এবং যারা ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পর্কে তথ্য রাখে তারা এগুলো প্রোডাক্ট সম্পর্কে অবশ্যই জানেন। দেন এটা হচ্ছে আমাদের বিপুলের অ্যাটিটিউড প্রোডাক্ট। দেন এটা হচ্ছে আমাদের খুবসুরত গুজারিশ। এগুলো প্রত্যেকটার কয়টা করে কালার আছে? 6টা করে কালার আছে। এটা ওড়না দেখে দিই আপনাদেরকে, তারপরে আবার কয়েকটা বই দেখিয়ে দেবো। দেখেন খুবই সুন্দর ওড়না থাকবে, 5 হাত ওড়না হবে এবং ওড়না আপনার আড়ি ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাবেন।